রান্না করব নতুন পদ্ধতিভাবে তেল কই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব তেল কই। আমি আগে থেকে এখানে একটু লবণ দিয়ে রেখেছিলাম, আমি আবার একটু লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়া। আমি ভালো করে হলুদ আর লবণ দিয়ে আমি এটাকে মাখিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ভাজতে যাব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি কই মাছগুলো দিয়ে দিব। আমার মাছগুলো এইভাবে ভাজা হয়ে গেছে, বেশি ভাজতে যাবেন না, এটা কিন্তু হালকা করে ভেজে নিতে হবে। এখন আমি যে মশলাটা তৈরি করব সেটা দেখাবো। চামচ মৌরি আছে, 2 চামচ জিরা, 2টা এলাচ, 1 চামচ সরিষা আছে, মরিচ। আমি কিছু পানি দিয়ে, গরম পানি এটা দিয়ে 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। অনেকে অনেকভাবেই তেল কই রান্না করে, কিন্তু আমার অন্যরকম এই রান্নাটা জাস্ট খালি খেয়ে দেখবেন বানিয়ে, তাহলেই বুঝতে পারবেন। এখন দিয়ে দিব কালিজিরা, এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা, আমি দিয়ে দিব টমেটো, দিয়ে দিব রসুন বাটা, এই চামচ দিয়ে 2 চামচ, দিয়ে দিব হলুদের গুঁড়া, দিব ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, দিব 1 চামচ লবণ, লাগলে আমি পরে দিব। এখন সামান্য একটু পানি দিব। দিয়ে দিলাম 4টা কাঁচামরিচ। এখন আমি ঢেকে দিব। এখন আমি পেস্টটা তৈরি করে নিব। এই জায়গাটায় আদাও দিয়ে দিচ্ছি এক টুকরা। আমি এখন পেস্ট এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে পাটাতেও বেটে নিতে পারেন। মুড়ি আর হলো গিয়া আপনার এলাচটা দেওয়ানে টেস্টটা অন্যরকম হয়ে যাবে। খালি একবার আপনারা এইভাবে ট্রাই করবেন, আমার রেসিপিটা ফলো করবেন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে তেল কই এইভাবে রান্না করলে কতটা মজা হয়। আমি ব্লেন্ডারটা ধুয়ে এখন আমি একটু ওই পানিটা এখানে দিয়ে দিচ্ছি, মশলা পানিটা দিয়ে দিব 1 চামচ গোলমরিচের গুঁড়া। এখন দিয়ে দিব মাছগুলো। এখন দিয়ে দিব আমি একটু পানি দিয়ে দেবো কষানোর জন্য। আমি এটা কিছুক্ষণ ঢেকে ঢেকে রেখে দিব কষানো। এখন আমি ঝোল দিয়ে দিব।
আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। হয়ে গেল আমার তেল কই। দেখেন কত সুন্দর হয়েছে। আর মুড়ি আর একটা এলাচ দেওয়া এত সুন্দর গ্রান আসতেছে। অবশ্যই ট্রাই করবেন আপনারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।